আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আব্বু, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি কি করতেছো? শুয়ে রইছো?
হ্যাঁ।
শুভ জন্মদিন বাবা, আজকে তোমার জন্মদিন। দেখো কতটা চকলেট আনছি তোমার জন্য। আব্বু শোনো তে, আজকে কি তোমার জন্মদিন?
কিটা?
তোমার কে বলছে শুভ জন্মদিন? কে বলছে আগে? আগে কে বলছে?
আব্বা।
আব্বু। তা আব্বুর একটা মাম দেও। হুম, আমি তো তোমার একটা আব্বু।
পাশে পাশে
হ্যাঁ, বার হইলে বা বার হইলে তো খাইবা, কেলা খাইব রে, তুমি খাইবা? আব্বু শোনো তে,
কি?
তোমার কি তোমার আম্মু বলছে না তোমার জন্মদিন আজকে? বলছে? কোন সময় বলছে? এদিকে তাহাও তো, আমার দিকে তাহাও।
হ্যাঁ।
কোন সময় বলছে আজকে তোমার? তুমি বলো তে, জন্মদিন।
ধর্মদি।
Happy birthday to you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আব্বু, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি কি করতেছো? শুয়ে রইছো?
হ্যাঁ।
শুভ জন্মদিন বাবা, আজকে তোমার জন্মদিন। দেখো কতটা চকলেট আনছি তোমার জন্য। আব্বু শোনো তে, আজকে কি তোমার জন্মদিন?
কিটা?
তোমার কে বলছে শুভ জন্মদিন? কে বলছে আগে? আগে কে বলছে?
আব্বা।
আব্বু। তা আব্বুর একটা মাম দেও। হুম, আমি তো তোমার একটা আব্বু।
পাশে পাশে
হ্যাঁ, বার হইলে বা বার হইলে তো খাইবা, কেলা খাইব রে, তুমি খাইবা? আব্বু শোনো তে,
কি?
তোমার কি তোমার আম্মু বলছে না তোমার জন্মদিন আজকে? বলছে? কোন সময় বলছে? এদিকে তাহাও তো, আমার দিকে তাহাও।
হ্যাঁ।
কোন সময় বলছে আজকে তোমার? তুমি বলো তে, জন্মদিন।
ধর্মদি।
Happy birthday to you.